আমরা যেটা নিচ্ছি সরকারের পক্ষ থেকে, যে প্রণোদনা নিচ্ছি, এটা সরকারের পক্ষ থেকে আমাদের উপহার। তো উপহারের সুষ্ঠু ব্যবস্থাপনা ব্যবহার করাটাই আমাদের জন্য কাম্য। আর আমরাও চাই, যেহেতু আমাদের কৃষি নির্ভর আমাদের দেশ, কৃষিতে আমাদের উন্নয়ন হবে, এটাই আমরা বিশ্বাস করি। আর ভোলাহাটে এসে যাতে আমি দেখলাম যে বিভিন্ন এলাকায় ঘুরে এখানে প্রচুর আর কি আমাদের আবাদি জমি প্রচুর। আমি শিবগঞ্জের ওদিকে গেছিলাম সেদিন বিকালবেলা, তো মিষ্টি কুমড়ার আবাদ দেখে আমি পুরো অভিভূত। মানে এত একরকে একর জমি মিষ্টি কুমড়া, এটা আমি খুব কমই দেখেছি। তো এই জন্য খুব ভালো লেগেছে। এখানে সবজি বা আম বাগানের চাষ খুব ব্যাপকভাবে হয়। আমার বাড়িও যদি রাজশাহী, আম বাগান দেখে অভ্যস্ত। তারপরে এখানকার আম বাগান দেখলাম একটু বৃহৎ আকারের, বড় বড় পরিসরে। তো আশা করি যে প্রণোদনা আমরা পাচ্ছি এবং পাবো, এটা সুষ্ঠু ব্যবহার হবে। আর আমাদের যে কোনো এই প্রণোদনা সংক্রান্ত বা আমাদের বাছাই সংক্রান্ত কোনো অভিযোগ যদি থাকে আপনাদের মধ্যে, তো সেটা অবশ্যই কৃষি।